আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, এই আপডেট হয়তো আপনারা আগে কেউ দেখে শোনেননি, তো সেটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী পদে পরীক্ষা। আমার চ্যানেলেও আমি সমাজকর্মী নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু সর্বশেষ আপডেট এবং এটাই অথেন্টিক নিউজ, আমরা বিশ্বস্ত সূত্রে, আমি একটা ইয়ে কথাই বলতে পারি, সেটা হচ্ছে বিশ্বস্ত সূত্রে পেয়েছি কথাগুলো, একদম বিশ্বস্ত, সেটা একদম ভিতর থেকে। প্রথম কথা হচ্ছে যে ইউনিয়ন সমাজকর্মী পদে যে দুইশো নয়টি পদের সার্কুলার যেটা ছিল, তো সেই পদের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে এবং আরেকটা বিষয় আছে পুনর্বিজ্ঞপ্তি দিবে কিনা এবং প্রিপারেশন কীভাবে নেবেন, হোল বিষয়টা এই ভিডিওতে ক্লিয়ার করব। যারা আপনারা আবেদন করেছেন ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আশা করি প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। তো আমি বিগত ভিডিওগুলোতে যেটা বলছিলাম যে এটার পুনর্বিজ্ঞপ্তি হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু এখন আমি একটা সংশোধন করতেছি, এটার কোনো পুনর্বিজ্ঞপ্তি হবে না, হবে না, হবে না, যেটা আমাকে বলা হয়েছে বা আমি যেটা বিশ্বস্ত সূত্রে পেয়েছি সেটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষার কোনো পুনর্বিজ্ঞপ্তি হবে না, ফার্স্ট অফ অল। তার মানে এখন থেকে নতুন কোনো অ্যাপ্লাই আপনারা যারা করেন তারা আবেদন করতে পারবেন না, এবং যারা আবেদন করেছেন তারাই একমাত্র পরীক্ষা দিতে পারবেন। এখন সেকেন্ড যে থিংটা সেটা হচ্ছে বহুল প্রতীক্ষিত, যেটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী পদে যে দুইশো নয়টি পদের সার্কুলার এবং এই পদের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে, এবং আমি যেটা বিশ্বস্ত সূত্রে যেটা পেয়েছি, একদম বিশ্বস্ত সূত্রে, এই পরীক্ষাটা খুবই শীঘ্রই অনুষ্ঠিত হবে। তারা কোনো ডেট আমাকে বলেনি, শুধু বলছে যে বিশ্বস্ত খুবই শীঘ্রই ওটার কার্যক্রম শুরু করতেছে, কার্যক্রম শুরু করে দ্রুতই কিন্তু জানিয়ে দেওয়া হবে। এখন খুবই শীঘ্রই বলতে যে আগামীকালকে হবে বিষয়টা এমনটা না, তারা এটা নিয়ে খুবই তাড়াতাড়ি কাজ শুরু করতেছেন, রানিং আছে কাজ, এবং দেখা যাবে যে এই পরীক্ষাটা আগামী দুই তিন মাসের ভিতর দেখা গেল হয়ে যেতে পারে বা এক দুই মাসের ভিতরে এমনটা হতে পারে। তো আপনারা শেষ সময়ের প্রস্তুতি হিসেবে যেটা নেওয়া উচিত সেটা নেবেন আশা করি। তো আমাদের তিনটা পয়েন্টের ভিতর দুইটা পয়েন্ট বললাম, একটা হচ্ছে এটার কোনো পুনর্বিজ্ঞপ্তি হবে না, দুই নম্বর হচ্ছে এটার পরীক্ষা খুবই শীঘ্রই অনুষ্ঠিত হবে, যেটা খুবই তাড়াতাড়ি দু এক মাস বা দুই তিন মাসের ভিতর অনুষ্ঠিত হবে, এবং হচ্ছে যে কোনো সময় মেসেজ পেতে পারেন। এবং তিন হচ্ছে এটার প্রস্তুতি কীভাবে নেবেন। যেহেতু আমি প্রথম দিকে বলছিলাম এই পরীক্ষাটা একটু লেটই হবে, কিন্তু আসলে হঠাৎ করে এই ইনফরমেশনটা আসার কারণে ভিডিওটা বানানো, এবং প্রস্তুতির সময়টা যেহেতু খুবই কম, আপনারা শুধুমাত্র লাস্ট শেষ সময়ের প্রস্তুতি হিসেবে যেটা করতে পারেন সেটা হচ্ছে যেই সর্বশেষ সমাজসেবা অধিদপ্তরের যে প্রশ্ন ব্যাংকটা সেটা দ্রুত প্রশ্নগুলো সলভ করে ফেলবেন। পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত, গণিতের এ টু জেড দ্রুত যত দ্রুত সম্ভব শেষ করে ফেলবেন। আর সাধারণ জ্ঞান অত বেশি কমন বাঁধানো সম্ভব হয় না, তারপরেও মোটামুটি অ্যাভারেজে পড়ে যাবেন। বিশেষ করে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান সম্পর্কে প্রশ্ন একটা দুটো থাকবেই, সাধারণ জ্ঞান থেকে দুটো প্রশ্ন থাকবেই, এটা তো বলাই চলে।
পাশাপাশি এমপি থ্রি বাংলাদেশ এবং আন্তর্জাতিকটা পড়তে পারেন এবং প্রশ্ন ব্যাংক প্রাইমারির প্রশ্ন ব্যাংকটা পড়তে পারেন। এবং এরকমভাবে কিন্তু আপনার দ্রুত সময়ের ভিতরে কিন্তু এই যে বইগুলো আছে এগুলো কিন্তু আপনার অবশ্যই শেষ করে ফেলতে হবে যদি ভালো রকমের একটা পরীক্ষা দিতে চান এবং আপনার ইউনিয়ন সমাজকর্মী পদে নিয়োগ পেতে চান। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে আমাদের এই ভিডিওর মেন টপিকটা ছিল হচ্ছে সমাজকর্মী পদে পরীক্ষা কবে হবে সেটা বললাম, এটা পুনর্বিজ্ঞপ্তি হচ্ছে না সেটা বললাম, সুতরাং নতুন করে আবেদন করার কোনো সুযোগ থাকছে না। এবং থার্ড হচ্ছে এটার প্রস্তুতি এরকমভাবে নিয়ে দ্রুত সময় কিভাবে শেষ করা যায় এটা আপনি নিজে একটা প্ল্যান করে সেভাবে আসলে পড়াশোনা করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো ধন্যবাদ সকলকে, পরবর্তী আপডেট আপডেট জানার আমন্ত্রণ রইল। অবশ্যই অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আশা করি। তো কোনো কোশ্চেন যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।